বত্রিশ বছর আগের নানুরেই সংঘর্ষের ঘটনার অভিযোগে কাজল শেখ সহ তেরো জনকে বেকসুর খালাস দেন বোলপুর মহকুমা আদালত প্রায় দু যুগ পর রাজনৈতিক সংঘর্ষের ঘটনায় কাজল শেখ সহ তেরো জনকে বেকসুর খালাস করল বোলপুর মহকুমা আদালত ঘটনা উনিশশো তিরানব্বই সালে নানুরের চাকর গ্রামে সিপিআইএম ও তৃণমূলের মধ্যে রাজনৈতিক সংঘর্ষ হয় সেই ঘটনায় তৃণমূল নেতা কাজল শেখ সহ তেরো জনের বিরুদ্ধে লিখিত অভিযোগ হয় প্রায় বত্রিশ বছর ধরে কেস চলার পর অবশেষে বোলপুর মহকুমা আদালত কাজন শেখ ১৩ তেরো জনকে বেকসুর খালাস করেন এই নিয়ে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ বলেন বোলপুর কোর্ট কাটোয়া কোর্ট আমাকে প্রায়শই যেতে হয় আপনার জানা আছে বামফ্রন্ট আমলে বাম বিরোধী আন্দোলন করতে গিয়ে প্রায় তেষট্টিটা মিথ্যা মামলার মালা আমার গলায় পড়ানো হয়েছিল এখনও পর্যন্ত আটটি মামলা রয়ে গেছে বাকি মামলাগুলো সওয়া যাওয়ার ভিত্তিতে আদালত আমাকে নিষ্পত্তি দিয়েছে আজকে আজ থেকে বত্রিশ বছর আগে পিএস কেস নাম্বার তিয়াত্তর বাই নাইনটি থ্রি জিয়ার নাম্বার দুশো পঁয়ত্রিশ বাই উনিশশো এই কেসটার আজকে রায় ঘোষণার দিন ছিল আজকে মহামান্য আদালত আমাদেরকে বেকুসুর খালাস করলো সওয়াল জওয়ার ভিত্তিতে এবং একটি কেস ছিল সাতশো বাহান্ন বাই বারো এসসি পঁচিশ বাই বাইশ ওই কেসটা সাক্ষী শুরু হয়েছে অর্থাৎ প্রত্যেকটি কেস আমাদের বাম জামানায় যেগুলো দেওয়া হয়েছিল যে মিথ্যা মামলাগুলো সে মিথ্যা মামলাগুলো থেকে আমি নিষ্পত্তি পেয়েছি বাকি যে সাত আটটা মামলা আছে সেই মামলাগুলোর জন্য কোর্টে আমাকে আসতে হয় সেই জন্য আজকে এসেছি আজকে একটা মামলা আজ থেকে বত্রিশ আগে যে মামলা করা হয়েছিল মিথ্যা মামলা সেই মামলা থেকে মহামান্য আদালত আমাকে নিষ্পত্তি ছিল ঘটনার রাজনৈতিক সংঘর্ষ ছিল তখন বাম জামানায় উনিশশো তিরানব্বই সালে চারগো গ্রামে একটা পারিবারিক ঝামেলা হয়েছিল সেই পারিবারিক ঝামেলা থেকে রাজনৈতিক রং দিয়ে আমাদেরকে মিথ্যা মামলায় জড়িয়েছিল বাম ফন্টে হাত মাঠ বা তৎকালীন বাম শাসন যারা করছিল তেরো জন অভিযুক্ত ছিল তেরো জন অভিযুক্তকেশ খালাস করা হয়েছে আর একটা মামলা দু সালে যে মামলাটা হয়েছে সেই মামলাটা বিয়াল্লিশ জন আসামি আছে আমরা বিয়াল্লিশ জনই এখানে এসে হাজিরাম যাদের নামে অভিযোগ ছিল এবং আজ থেকে সাক্ষী শুরু হলো আশা করি দু এক মাসের মধ্যে ওই কেসও আমরা খ্রিস্টান পাবো আমাদের বাম জামানায় এই নানুরে শাসনের নামে শোষণ চলেছে হাটমাদ্রা দাপিয়ে বেরিয়েছে তখন সুযুরের একজন সহ আরও আমার উনিশজন সহযোদ্ধা সহকর্মীকে নিষ্ঠুর নির্মমভাবে হত্যা করা হয়েছে অনেক মায়ের কোল খালি হয়েছে অনেক বোনের স্মৃতির সিঁদুর হারিয়েছে আমার মতো অনেক ভাই আছে যারা তার ভাইকে হারিয়েছে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বাংলায় প্রতিষ্ঠিত হওয়ার পরে তিনি কথা দিয়েছিলেন বদলা নয় বদল চাই বাংলার উন্নয়ন ঘটে দেখাবেন তাই তিনি বাংলার উন্নয়ন ঘটে দেখাচ্ছেন সেই যোগ্যে আমরা সকলে সামিল হয়েছি তাই বর্তমানে কাটাকাটি খুনো খুনি রাহাজানি বন্ধ হয়েছে বাংলার মানুষ তথা নানুবিধাংস মানুষ উন্নয়নযোগ্যে হাঁটতে শিখেছে মমতা বন্দ্যোপাধ্যায় পঁচানব্বইটি যে জনমুখী প্রকল্প সেই প্রকল্পগুলো সঙ্গে নিয়ে আমরা এখন চলছি